আর্জেন্টিনা বনাম ইকুয়েডর ম্যাচ প্রিভিউ। এই ভিডিওতে থাকবে ম্যাচের সময়সূচি, আর্জেন্টিনার স্কোয়াড এবং যেভাবে লাইভ দেখবেন। আর্জেন্টিনা চলতি মাসে বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচ খেলত, যার প্রথমটি ভেনেজুয়েলার বিপক্ষে খেলে ফেলেছে ইতিমধ্যে। এরপর আর্জেন্টিনা মাঠে নামবে ইকুয়েডরের বিপক্ষে। প্রথমে দেখুন আর্জেন্টিনা ইকুয়েডর ম্যাচের সময়সূচি, তারপর দেখাবো আর্জেন্টিনার স্কোয়াড এবং যেভাবে ম্যাচটি লাইভ দেখবেন। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি শুরু হবে এই সেপ্টেম্বরের 10 তারিখ বাংলাদেশ সময় ভোর 5টায় মাঠে নামবে আর্জেন্টিনা ও ইকুয়েডর। এবার দেখুন আর্জেন্টিনার স্কোয়াডটি। গোলকিপার হিসেবে আর্জেন্টিনা দলে যারা রয়েছে: Emiliano Martinez, club Aston Villa; Walter Benitez, club Crystal Palace; Geronimo Rulli, club Marseille. Defender হিসেবে যারা রয়েছে: Cristian Romero, club Tottenham Hotspur; Nicolas Otamendi, club Benfica; Nahuel Molina, club Atletico Madrid; Gonzalo Montiel, club River Plate; Leonardo Balerdi, club Marseille; Juan Foyth, club Villarreal; Nicolas Tagliafico, club Lyon; Marcos Acuna, club River Plate; Julio Soler, club Bournemouth. Midfielder হিসেবে যারা রয়েছে: Alexis Mac Allister, club Liverpool; Ezequiel Palacios, club Bayer Leverkusen; Alan Varela, club Porto; Leandro Paredes, club Boca Juniors; Thiago Almada, club Atletico Madrid; Nico Paz, club Como; Rodrigo De Paul, club Inter Miami; Giovani Lo Celso, club Real Betis. Forward হিসেবে যারা রয়েছে আর্জেন্টিনা দলে: Claudio Echeverri, club Bayer Leverkusen; Franco Mastantuono, club Real Madrid; Valentin Carboni, club Genoa; Giuliano Simeone, club Atletico Madrid; Julian Alvarez, club Atletico Madrid; Nicolas Gonzalez, club Juventus; Lionel Messi, club Inter Miami; Lautaro Martinez, club Inter Milan; Jose Manuel Lopez, club Palmeiras. এবার দেখুন আর্জেন্টিনা ও ইকুয়েডরের ম্যাচটি আপনারা যেভাবে খুব সহজে লাইভ দেখবেন। আমি স্ক্রিনে একটি অ্যাপসের নাম দিয়ে দিয়েছি। এই অ্যাপসটির মাধ্যমে আপনারা আর্জেন্টিনা ও ইকুয়েডর খেলাটি দেখতে পারবেন। গুগল বা ক্রোম ব্রাউজার থেকে নামিয়ে নেবেন। তারপর ম্যাচ যখন চলবে তখন আপনারা ফেসবুকে গিয়ে আর্জেন্টিনা বনাম ইকুয়েডর লাইভ ম্যাচ টুডে লিখে সার্চ করে দিলেও বিভিন্ন পেজ থেকে খেলাটি দেখতে পারবেন।